আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের Ayan Collection-এর পক্ষ থেকে লাক্সারি পার্টি ড্রেসের কিছু কালেকশন নিয়ে আসছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা ক্যাটালগ বাই ক্যাটালগ থাকবে, প্রতিটা ক্যাটালগ ডিজাইন থাকতেছে, পাঁচটা কালার থাকবে এই ডিজাইনটার থাকবে। খুবই লাক্সারি একটা ড্রেস জর্জেটের মধ্যে। যারা এটা পারচেস করতে চাচ্ছেন তাদেরকে পারচেসের সিস্টেমটা অনলাইনে কীভাবে করবেন বলে দিব, আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি। প্রাইসটা থাকবে আজকে ডিসকাউন্ট অফার প্রাইস দিয়ে দিব, অনলি একুশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। যে আপুরাই দেখবেন অবশ্যই যারা পারচেস করতে চাচ্ছেন ঝটপট অর্ডারটা করে ফেলবেন। আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে এটা পারচেস করার সিস্টেমটা আমরা বলে দিচ্ছি। এটা আমাদের অর্ডারের সিস্টেমটা ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আপনাদের অর্ডারটা আমরা কনফার্ম করে নেব। আর আমরা ঢাকা ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আসুন আমরা ফার্স্ট অফ অল ডিজাইনটা ওপেন করে, আর ওপেন করার আগে আরেকটা কথা বলে দিই, যারা এখন তৈরি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে আমাদের পাশে থাকুন। আমরা রেগুলার নতুন নতুন ভিডিও ছাড়ি, সবার আগে সবার প্রথমে আপনারাই কিন্তু পেয়ে যাবেন বেল আইকনটি বাজিয়ে রাখলে। আসুন আমরা ফার্স্ট অফ অল কালারটা ওপেন করি। ফার্স্ট অফ অল কালারটা আপনারা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর, মানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করে। পার্টি ড্রেস এক একই প্যাটার্ন টাইপ কি থাকে, এগুলো সম্পূর্ণ পার্টি সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা থাকবে। আর গলার ট্রেনিংটা লুকটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা থাকবে আপনার আঙুর কালারের মধ্যে, এটা নাম দিলাম আঙুর কালারের মধ্যে এই কালারটা থাকবে। পুরো আউটলুকটা অল ওভার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই প্যাটার্নগুলো, এই ধাঁচের ড্রেসগুলো, পার্টির ওয়ার্কের ড্রেসগুলো। আর এটা লোয়ার পোর্শনের নিচনের অংশটা অনেক সুন্দর, একটু ডিফারেন্ট কাজ করার মধ্যে থাকবে। আর এ থাকবে আপনার লোয়ার পোর্শনটা টার্সেল দেওয়া থাকবে। খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেস আপনারা পারচেস করতে পারবেন। এগুলো সব থাকবে পুরো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটার ভিতরে ইনারের প্যাটার্ন ইয়ার দেওয়া আছে, কাপড় দেওয়া আছে, সেটাও দেখিয়ে দিয়েছি। এর সাথে থাকবে হাতার ফুল স্লিভটা দেওয়া থাকবে। এটা হলো হাতার নেকটা দেওয়া আছে, আপনার কাট ওয়ার্কের করা আছে, ফুল স্লিভ বানিয়ে নিতে পারবেন, সামান্য পরিমাণ কাপড় দেওয়া আছে। সব আপুদেরকে বলি, এটা হলো পার্টি ড্রেসের মধ্যে স্টক আনলিমিটেড মতো আছে। যারা অর্ডার করতে যাচ্ছেন একটু দ্রুত অর্ডারটা ঝটপট করে ফেলবেন। আমাদের স্টক ইউজ পরিমাণে আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা কিন্তু ডিসকাউন্ট অফার চলবে, ডি স্ক্রিন মানে এটা থাকবে আপনার সাইড প্যাটার্নগুলো, ওনার খুবই সুন্দর, ওনার প্যাটার্নগুলো খুবই চমৎকার একটা প্যাটার্ন থাকবে। আপনার প্যান্টের কাপড়টা এক্সট্রা। এটা হলো পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন আউট প্যাটার্নগুলো, লুকগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। মানে সিকোয়েন্সের কাজ করা, গলার ট্রেনিংটা, গলার নেক থেকে নিয়ে পুরো আউটলুক, পুরো বডিটাই জোরে আপনার অল ওভার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাবেন। আর এটা থাকবে সাথে আপনার লোহার পোর্শনটা, কামিজের লোহার পোর্শনটা অংশটা খুবই চমৎকার একটা ডিফারেন্ট একটা কাজের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ আপনার ডিফারেন্ট কোয়ালিটির একটু প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি একই থাকবে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিয়েছি, আগেরটা তো দেখিয়ে দিলাম। এটা থাকবে ব্যাক পোর্শন সম্পূর্ণ এক কালারের মধ্যে, তার সাথে থাকবে আপনার কামিজের সাথে আপনার ইনার প্যাটার্নটা থাকবে এক সাথে অ্যাডজাস্ট করা থাকবে। আপনার হাত আর স্লিভটা খুবই সুন্দর চমৎকার। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জিয়াসের মধ্যে থাকবে, ফুল প্যাটার্নটাই গর্জিয়াসে থাকতেছে। এটা পুরো ওড়নাটা অনেক বড় ওড়না, পাঁচ হাতের মধ্যে থাকবে। আর এটার প্রতিটা ওড়নাই আপনার সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাটওয়ার্কে থাকবে, দুনো পাশেই দেওয়া থাকবে কাটওয়ার্কের সিস্টেম। আর এটার সাথে থাকবে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। আপনারা যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আপনারা পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে এই ডিজাইনটা সবই একই প্যাটার্নের, জাস্ট অল্টারনেটিভ কালারগুলো আপনারা পেয়ে যাবেন। ডিফারেন্ট পাঁচটা কালারই থাকবে এই ক্যাটালগের। এগুলো সম্পূর্ণ আপনার নিচের লোয়ার পোর্শনটা একটু ডিফারেন্ট, প্রতিটা কাজ করা আছে, একবার ডিফারেন্ট একটু কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন। আর এটার সাথে থাকবে আপনার ইনারের প্যাটার্নটা থাকবে, তারপর ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারে থাকবে। থাকবে আপনার হাতা স্লিপ, ফুল হাতা থ্রি হাতা বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা ফুল প্যাটার্নটা কাজ করা থাকবে, জমিন থেকে নিয়ে সাইড প্যাটার্নগুলো কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ওড়না, ওড়নাটার সাথে এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে আপুরা। এটা হলো ব্লু কালার কম্বিনেশনের মধ্যে একটা প্রত্যেকটা লুক দেখেন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। সম্পূর্ণ লাইট ডিপ কালার মিলানোই আছে, পাঁচটা পাঁচ ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। আর এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির। আমরা ভিডিওর মাঝে আবারও বলে দিচ্ছি আপনারা, এটা ডিসকাউন্ট অফার চলতেছে অনলি একুশশো পঞ্চাশ টাকার মধ্যে। স্টক আনলিমিটেড আছে, স্টক শেষ হলে ডিসকাউন্ট অফারটা শেষ হয়ে যাবে। দূরত্ব যারা পারচেস করতে যাচ্ছেন আমাদের যে দুইটা নাম্বার দেখিয়েছি শুরু থেকে, সেখানে যে কোনো একটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা থাকবে আপনার ইনারের কাপড়টা কামিজের সাথেই থাকবে। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালার থাকবে ব্যাক পার্টটা এটা। আর হাতা স্লিপটা আমরা দেখিয়ে দিচ্ছি, হাতার স্লিপটাও থাকবে ফুল হাতা, থ্রি ঘর হাতা, যে যেভাবে প্যাচেসটা চান বানিয়ে নিতে পারেন। থাকবে হাতার স্লিপটা, ফুল হাতা থ্রি ঘর হাতা বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। অনেকজন বলেন না পার্টি কামিজের সাথে ওড়নাটা ছোট থাকে, এই ওড়নাগুলো কিন্তু অনেক বড় প্যাটার্নের ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন। থাকবে আপনার সম্পূর্ণ আপনার এক কালারের প্যান্টের কাপড়টা। এটা হলো আরেকটা কালার, এটা হলো আপনার খুবই সুন্দর একটা কালার। এই কালারটাও চমৎকার একটা ডিজাইন প্যাটার্নের, প্রত্যেকটা আউটলুক সিকোয়েন্সের প্যাটার্নের সাইড কাজ করার মধ্যে পেয়ে যাবেন। পুরোটা জমিন অনেক সুন্দর একটা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা খুবই চমৎকার একটা ডিজাইনের প্যাটার্নে কাজ করা থাকবে। এটা থাকবে আপনার ইনারের কাপড়টা থাকবে, থাকবে সাথে ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে। তারপর হাতার স্লিভটা সম্পূর্ণ এক্সট্রা দেওয়া থাকবে, ফুল হাতা থ্রি হাতা বানিয়ে নিতে হবে। ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। এটার সাথে আপনার প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। এটা হলো প্যান্টের কাপড়টা থাকবে। আজকের মতন আপুরা আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।